আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি হচ্ছি মুদ্রা ব্যাংকিং এবং অর্থায়ন বিষয়ে ষষ্ঠ অধ্যায় ঝুঁকি এবং আয় নিয়ে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাস দেখব ইনশাআল্লাহ। RSRM এবং BSRM এর নিম্ন তথ্য হতে প্রত্যাশিত আয় ও পরিমিত ব্যবধান নির্ণয় করো। এখানে দুটি প্রকল্প দেওয়া আছে, RSRM আর হচ্ছে BSRM, তাদের আয় দেওয়া আছে। এই আয়গুলো থেকে আমরা প্রত্যাশিত আয় বের করবো আর পরিমিত ব্যবধান নির্ণয় করে নিব। ওকে, সমাধান। আমরা কাজ করবো শুরুতেই এই বর্ণনা আপনাকে একটু ছোট করে নেই যে ধরি RSRM সমান হচ্ছে প্রকল্প এ, ধরি RSRM প্রকল্প এ, তারপর হচ্ছে BSRM সমান প্রকল্প বি, ঠিক আছে? RSRM সমান ধরলাম প্রকল্প এ আর হচ্ছে BSRM সমান ধরলাম প্রকল্প বি। এবার আমরা যাব প্রত্যাশিত আয়ের হারে। নাম্বার 1, আমরা লিখে নেব যে আমরা জানি প্রত্যাশিত আয়, আমরা জানি প্রত্যাশিত আয় আর বার অথবা ই আর বার দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর বার সমান প্রত্যাশিত আয়ের ফর্মুলা হচ্ছে সামেশন আর I, I এর মান হচ্ছে 1 to n by n। অর্থাৎ 1 to n বলতে আমরা বুঝি প্রতিটি বছরের আয়ের হার বের করবো আমরা, সেটা হচ্ছে এখানে 3টা বছর আছে, তাই 1 to n মানে হচ্ছে এখানে 3 বছর চলে আসবে, এখানে 3 বছরের আয় চলে আসবে। ওকে, এটা হচ্ছে প্রত্যাশিত আয়ের হার। তাহলে এখন প্রত্যাশিত আয়ের হার বের করবো কোন প্রকল্পের? প্রকল্প এখানে কয়টা? দুইটা। RSRM টাকে আমরা প্রকল্প এ ধরছি আর প্রকল্প BSRM কে প্রকল্প বি ধরছি। তাহলে আমরা লিখে নিই যে অতএব এ প্রকল্পের প্রত্যাশিত আয়, এ প্রকল্পের প্রত্যাশিত আয় আর বার আমরা একটু এ দিয়ে নিব, এ প্রকল্পের যেহেতু এ প্রকল্পের প্রত্যাশিত আয় R bar A summation I 1 to n, এখানে হচ্ছে আর এ আই যেহেতু এ প্রকল্পে আর এ অর্থাৎ এ প্রকল্পের প্রত্যাশিত আয়গুলো এখানে বসাবো আমরা। তাহলে এই প্রকল্পের আর এস আর এম কে আমরা এ প্রকল্প সাথে এই আয়গুলো আমরা যোগ করে নেব, সামেশন দেওয়া যেহেতু আছে, তাহলে 0.14 plus 0.16 plus 0.18, আর ভাগ করে দিব প্রকল্পের বছর কয়টা, তিনটা, এখন বছর কয়টা, তিনটা বছর, 3 দ্বারা ভাগ করে দিব। তো যদি যোগ করো কত হবে 16, হ্যাঁ 348, 0.48 ভাগ করবো 3 দিয়ে, 348, এখানে 0.16। যদি দশমিক নিতে চাও, দশমিক 0.16 যদি পার্সেন্টেজে নিতে চাও, শতকরা নিতে চাও, তাহলে এটাকে 100 দ্বারা গুণ করবা এবং লিখতে পারবা 16%। অর্থাৎ 0.16 একই কথা, 16% একই কথা। 16কে 100 দ্বারা ভাগ করলে 16% হয়, 16কে 100 দ্বারা ভাগ করলে সেটা 0.16 হবে। এখানে অ্যান্সার 0.16 অথবা 16%। 0.16 100 দ্বারা গুণ করলে সেটা 16 হয়, আর 100 দ্বারা গুণ করার কারণে আমরা পার্সেন্ট লিখতে পারি। ব্যাস, এটা হচ্ছে এ প্রকল্পের প্রত্যাশিত আয়ের হার। ওকে, এবার আমরা একই সাথে বি প্রকল্পের প্রত্যাশিত আয়ের হার বের করে নিই। হ্যাঁ, আরেকটা বিষয় এখানে অ্যান্সারটা একটু লিখে রাখি, যেটা এ প্রকল্পেরটা পাইছি আমরা, সেটা হচ্ছে আর বার এ পাইছি আমরা 0.16, এটা পাইছি, কাজে লাগবে। এ প্রকল্প গেল, এবার আমরা বি প্রকল্পের প্রত্যাশিত আয় বের করবো। অতএব বি প্রকল্পের প্রত্যাশিত আয়, বি প্রকল্পের প্রত্যাশিত আয় আর বার বি, বি প্রকল্পের প্রত্যাশিত আয় আর বার বি। তাহলে এখানে লিখবো আমরা summation I equal to 1 to n R B, এখানে আই, এই আই দ্বারা বুঝি আর বির সবগুলো মানকে বুঝি আমরা, ইনক্লুড সবগুলো মান, আর হচ্ছে এন। তাহলে যদি মান বসাও আর বি I, R B R এখানে কয়টা মান আছে টোটাল? তিনটা, তিনটা বছর তো তিনটা মান আছে। তাহলে 0.18, 0.15, 0.13 ভাগ করব 3 বছরের জন্য 3 দ্বারা। এবার 0.18, 0.15, 0.13, 0.46, 46 ভাগ করবো 3 দিয়ে, ভাগ করবো 3 দিয়ে 0.1533, 15 রাখতে পারবো, 15, বা যদি শতকরা নাও তাহলে 15-এর সাথে পার্সেন্ট চলে আসবে, 100 দ্বারা গুণ করলে আমরা পার্সেন্ট দিতে পারি। এটা হচ্ছে আর বার বি এর মান। এভাবে আমরা এ প্রকল্প এবং বি প্রকল্পের অর্থাৎ আর এস আর এম এবং বিএস আর এম প্রকল্পের প্রত্যাশিত আয়ের হার বের করে নেব।
আর বার বি পাইছি আমরা 0.15। ওকে, এরপরে হচ্ছে পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধান 2 নম্বর, ও সরি 1 আর 2 তো 1 আর 2 নাই। আচ্ছা, 2 নম্বর দিয়ে পরে আমরা লিখবো এখন যে পরিমিত ব্যবধান। আমরা লিখবো যে আমরা জানি পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধান, পরিমিত বিচ্যুতি, আদর্শ বিচ্যুতি বা ঝুঁকি, এগুলো সব এক কথা। খুব ভালো করে মনোযোগ দিতে হবে। হ্যাঁ, পরিমিত ব্যবধান, আদর্শ বিচ্যুতি, তারপরে ঝুঁকি, এগুলো সব একই কথা। পরিমিত ব্যবধান সিগমা, ফর্মুলা হচ্ছে root over summation I equal to 1 to n, আর এখানে হবে তোমার আমরা তো দুইটা প্রকল্পের, আচ্ছা মূল সূত্র লিখে নিই আগে, R bar whole square n minus 1, এটা মূল সূত্র। Summation I equal to 1 to n, 1 to n বলতে আমরা এই তিনটা বছরের আয়ের হার বুঝি এখানে, আর বাদ দিব 3 বছরের আয়ের হার থেকে বাদ দিব গড় আয়ের হারটা বা প্রত্যাশিত আয়ের হার বাদ দিয়ে দিব, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে সূত্র। এবার লিখবো আমরা প্রকল্প এ, এই প্রকল্পের, অতএব এই প্রকল্পের পরিমিত ব্যবধান সিগমা এ, এই প্রকল্পের পরিমিত ব্যবধান কি হবে? সিগমা এ, এই প্রকল্পের পরিমিত ব্যবধান সিগমা এ রুট ওভার, সূত্রটা কি হবে তাহলে খেয়াল করো সবাই, summation I equal to 1 to n, আর এখানে যেটা হবে প্রকল্প দুইটা তো এক প্রকল্পে, তাহলে R A I minus R bar A, যেটা এই প্রকল্পের n minus 1, অর্থাৎ এইটা হচ্ছে এক প্রকল্প, এক প্রকল্পের প্রতিটি মান থেকে আমি আর বার এ বাদ দিব। এটা হচ্ছে এক প্রকল্প, এক প্রকল্পের প্রতিটি মান থেকে আর বার এ বাদ দিব, কত? 0.16 বাদ দিব, তারপর স্কোয়ার করে দিব। আবার যখন R S B S R M বের করবো, তো বি প্রকল্পের প্রতিটি মান থেকে আমি আর বির মানটা বাদ দিয়ে দিব। ওকে, এবার মান বসাও। তাহলে যদি মান বসাই আর আই এ প্রকল্পে, আর এ প্রকল্পের মানগুলো কি 0.14, 0.14 থেকে বাদ দিবে, যে মাইনাস করবো, 0.1 থেকে বাদ দিব কত, আর বার এ, আর বার এ কত 0.16, 0.16, তারপর কি স্কোয়ার আছে, এই যে সামেশন, সামেশনের জন্য প্লাস, প্লাস করে এখানে I 1 to n বলতে আমরা তিনটা বছরকে বুঝি। আমি প্রথম বছর করলাম, এবার দ্বিতীয় বছরে যাব। তো দ্বিতীয় বছর করতে গেলে মান আছে কত দ্বিতীয় বছরে আর এর ক্ষেত্রে 0.16, বাদ দিব 0.16 স্কোয়ার করে দিব। তারপরে তৃতীয় বছরে যাব 2014 সালে 0.18 বাদ দিব 0.16 স্কোয়ার, ভাগ করে দিব 3 - 1, বছর যেহেতু তিনটা, 3 - 1 সমান। ওকে, এবার হিসেব করো, 0.14 থেকে 16 বাদ দিয়ে দিবা এবং স্কোয়ার করবা। ঠিক আছে, 0.14 বিয়োগ 0.16 স্কোয়ার করে দিব 0.004 প্লাস 0.06, 0.16, 0.16 থেকে 16 বাদ দিলে সেটা 0 হয়, 0 স্কোয়ার দিলে সেটা 0ই হয়। আর এখানে 0.2, 0.2, হ্যাঁ এখানেও এটাই হয় 0.004। আর এখানে কিন্তু 0.14 থেকে 0.16 বাদ দিলে মাইনাসের 0.02 হয়, কিন্তু তারপর পাওয়ার স্কোয়ার জোরের মাইনাসের উপর পাওয়ার জোর থাকে সেটা প্লাসের হয়ে যায়, ভাগ করে দিব 2 দিয়ে, তাহলে এখানে আসতেছে 0.008, 0.008। আর যদি 0.008কে 2 দিয়ে ভাগ করি, এর ভাগ করবো 2 দিয়ে 0.004, 0.004, আর যদি আমরা রুট করি 0.06, হ্যাঁ 0.06 বা আমরা বলতে পারি 6%, 0.06 বা 6%। এই 0.06কে যদি 100 দ্বারা গুণ করো তাহলে 6% আসবে, তাহলে এখানে 0.06 অথবা 6%। জি, এইভাবে আমরা এ প্রকল্পের পরিমিত ব্যবধান বের করে নিব। ঠিক একই প্রক্রিয়ায় বি প্রকল্পের পরিমিত ব্যবধান বের করব। তো লিখব যে আবার বি প্রকল্পের পরিমিত ব্যবধান সিগমা বি, সিগমা বি, আর এখানে হবে আর বি আই, এই যে আর বি, আর বি হচ্ছে সবগুলো, আর বি আই দ্বারা আমরা প্রত্যেকটাকে বুঝি, বাদ দিব আর বি, আর বার বি। ওকে, মান বসাবা। তো এই যে এটা হচ্ছে আর বি, ঠিক আছে? আর বি আই মানে আর বি আই দ্বারা আমরা প্রত্যেকটা মানকে বুঝি, প্রত্যেকটা মান থেকে আর বার বি বাদ দিব, অর্থাৎ 0.15 বাদ দিব। তাহলে আমার শুরুতে আছে 0.18, 0.18 থেকে বাদ দিব, আর বার বি হচ্ছে 0.15, 0.15 বাদ দিব এবং স্কোয়ার করে নিব, প্লাস সামেশনের জন্য প্লাস, পরে কত 0.15, 0.15 থেকে বাদ দিব 0.15 স্কোয়ার করব, তারপর হচ্ছে 0.13 বাদ দিব 0.15 স্কোয়ার, আর ভাগ করে দিব, বছর হচ্ছে তিনটা, 3 - 1। ওকে, এবার তোমরা যে কাজটা করবা, 0.18 বিয়োগ 0.15 স্কোয়ার করে দিব, 0.009, এটা হবে 0, কারণ 0.15 থেকে 0.15 চলে গেলে 0ই হয়, আর এখানে হবে 0.004 হবে, 2 যেহেতু আছে 4, কারণ বাদ দিলে 0.02 আসে স্কোয়ার করে 4 হবে, মাইনাস স্কোয়ারের কারণে প্লাস হয়ে যাবে, আর এখানে 2 যদি প্লাস করি 009 প্লাস 004 0.013, 0.013 ভাগ করবো 2 দিয়ে, তাহলে যদি 0.01 কে 2 দিয়ে ভাগ করি 0.0065, 0.0065 রুট করে দিব 0.08 বা আমরা বলতে পারি 8%, 0.08 বা 8%। 0.08 এর সাথে 100 গুণ করলে সেটা 8% হয়। জি, এইভাবে আমরা বি প্রকল্পের অর্থাৎ BSRM প্রকল্পের পরিমিত ব্যবধান বের করে নেব। আশা করি সবাই খুব ভালো করে বুঝতে পেরেছে। আমার কাজ যদি ভালো লাগে তুমি তোর বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।